বাংলাদেশের উত্তর সীমান্তের শান্ত জনপদ ঠাকুরগাঁও। ১৮০০ সালের দিকে ঠাকুর পরিবারের নাম থেকেই ঠাকুর বাড়ি আর সেখান থেকে ঠাকুরগাঁও নামের উৎপত্তি। গম, আখ আর আলুর প্রাচুর্যে একে বলা হয় বাংলাদেশের রুটির ঝুড়ি। আসন্ন নির্বাচনে এই জেলার তিনটি আসন ঠাকুরগাঁও ১, ২ আর ৩, এই আসনগুলোতে হেভিওয়েট প্রার্থী থাকায় এখন সারা দেশের রাজনৈতিক নজরে। ঠাকুরগাঁও রংপুর বিভাগের একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী জেলা। এই জেলার আয়তন ১৮০৯.৫২ বর্গ কিলোমিটার। একসময় এটি ছিল বৃহত্তর দিনাজপুরের অংশ। উত্তরে পঞ্চগড়, পূর্বে দিনাজপুর আর পশ্চিম ও দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ। আজ জেলাটি গঠিত পাঁচটি উপজেলা নিয়ে: ঠাকুরগাঁও সদর, পীরগঞ্জ, রানীশংকৈল, বালিয়াডাঙ্গি ও হরিপুর। ২০২২ সালের জনশুমারি অনুযায়ী ঠাকুরগাঁওয়ের জনসংখ্যা প্রায় ১৫ লাখ। পুরুষ ৭,৬৮,৮০০, নারী ৭,৬৪,৮০৯ এবং হিজড়া সম্প্রদায়ের সংখ্যা ৬৭ জন। সাক্ষরতার হার ৫২.৯৯%। ধর্মীয় দিক থেকে মুসলিম ৭৭, হিন্দু ২২, বাকি ক্ষুদ্র নিগোষ্ঠী যেমন মুন্ডা, সাঁওতাল, রাজবংশী ও উরাও সম্প্রদায়। জেলায় মোট ভোটার সংখ্যা ১১,৪২,৯১৯ জন। এর মধ্যে পুরুষ ৫,৭৯,৬৩৮, মহিলা ৫,৬৩,২৮১। ১৯৮৪ সালে জেলা হিসাবে প্রতিষ্ঠার পর থেকেই ঠাকুরগাঁও রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এ জেলায় রয়েছে তিনটি জাতীয় সংসদ আসন, ঠাকুরগাঁও ১, ঠাকুরগাঁও ২ আর ঠাকুরগাঁও ৩। এই তিন আসনের রাজনীতি ঘুরপাক খেয়েছে তিন দলের মধ্যে: আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় পার্টি। ১৯৮৬ ও ৮৮ সালে জাপা প্রার্থী খাদেমুল ইসলাম ও রেজওয়ানুল হক জয়ী হন। ১৯৯১ থেকে শুরু হয় আওয়ামী লীগ বিএনপির দ্বন্দ্ব। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর ১৯৯৬ ফেব্রুয়ারি ও ২০০১ সালে জয়ী হন। আওয়ামী লীগের রমেশ চন্দ্র সেন ১৯৯৭ উপনির্বাচন থেকে ২০০৮ সালে নির্বাচিত হন এবং ২০১৪, ২০১৮ ও ২০২৪ এই তিনটি ডামি নির্বাচন মাধ্যমে একনায়কতন্ত্র কায়েম করেন। সর্বশেষ ২০২৪ গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শাসকের পতনের মধ্য দিয়ে অবসান হয় একনায়কতন্ত্রের। আসন্ন নির্বাচনে বিএনপি থেকে এবারও এই আসনে মনোনয়ন দেওয়া হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে।
আসুন এক নজরে দেখে নেই গত ১৯৯৬, ২০০১ ও ২০০৮-এর নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল।
ঠাকুরগাঁও ২ আসনের রাজনীতি মানেই দবিরুল ইসলাম। ১৯৮৬ সালে সিপিবি প্রার্থী হিসেবে নির্বাচিত হয়ে ১৯৯১ও জয়ী হন। ১৯৯৬ সালে আওয়ামী লীগে যোগ দিয়ে টানা ছয়বার জয় পান। ২০২৪ সালে তার ছেলে মাজহারুল ইসলাম সুজন আওয়ামী লীগের হয়ে নির্বাচিত হন। আসন্ন নির্বাচনে এখানে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা। জামায়াতের মাওলানা আব্দুল হাকিম, বিএনপি এই আসনটিতে এখনও প্রার্থী ঘোষণা করেননি, আর গণ অধিকার পরিষদের ফারুক হোসেন। ৯০,০০০ তরুণ ভোটার এখানেই ভাগ্য নির্ধারণ করবে।
আসুন এক নজরে দেখে নেই গত ১৯৯৬, ২০০১ ও ২০০৮-এর নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল।
ঠাকুরগাঁও ৩ সবসময় ছিল সুইং সিট। ১৯৮৬ সালে সিপিবি, ১৯৮৮ সালে জাপা, ১৯৯১ সালে আওয়ামী লীগ, ২০০১ ও ৮-এ আবার জাপা জয়ী হয়। ২০১৮-তে বিএনপির জাহিদুর রহমান নির্বাচিত হলেও ২০২৩ সালের উপনির্বাচনে আবার ফিরেছেন জাপার হাফিজ উদ্দিন আহম্মেদ। ২০২৪-এও তিনিই বিজয়ী। বিএনপি থেকে এবারও মনোনয়ন পেয়েছেন জাহিদুর রহমান।
আসুন এক নজরে দেখে নেই গত ১৯৯৬, ২০০১ ও ২০০৮-এর নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। সাম্প্রতিক সময়ে জেলার আইন শৃঙ্খলা স্বাভাবিক বলা হলেও চ্যালেঞ্জ রয়ে গেছে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোতে মাদক পাচার, অবৈধ অনুপ্রবেশ ও ছোটখাটো অপরাধ নিয়ে উদ্বেগ আছে। সীমান্তে ঘন কুয়াশার সুযোগে চোরাচালান বেড়ে যায়। বিজিবি, পুলিশ ও স্থানীয় প্রশাসন যৌথভাবে অভিযান চালিয়ে যাচ্ছে। তবে জনবল ও যানবাহনের ঘাটতি থাকায় অভিযান আরও কার্যকর করা দরকার বলে প্রশাসনের মত। ঠাকুরগাঁওয়ের মানুষ চান একটি সুষ্ঠু, নির্ভয় ও অংশগ্রহণমূলক নির্বাচন। তাদের মূল দাবি তিন ভাগে: গণতন্ত্র ও স্বচ্ছতা, ভোটের স্বাধীনতা ও জবাবদিহিমূলক নেতৃত্ব, উন্নয়ন, কৃষিপণ্যের ন্যায্য মূল্য, হিমাগার, সড়ক ও রেল উন্নয়ন, তরুণদের চাকরি, মানসম্মত শিক্ষা ও উন্নত স্বাস্থ্যসেবা। ১৮ থেকে ৩৫ বছর বয়সী তরুণ ভোটাররা এখন ঠাকুরগাঁও রাজনীতির গেম চেঞ্জার। ঠাকুরগাঁও আসনে শুধু তরুণ ভোটারই প্রায় ৯০,০০০ এবং ৪৪,০০০ সংখ্যালঘু ভোটার। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়, রাজনৈতিকভাবে সচেতন, আর তারা চায় নতুন নেতৃত্ব, স্বচ্ছ রাজনীতি আর কর্মসংস্থান। যদি এই নির্বাচন আওয়ামী লীগ ছাড়া অনুষ্ঠিত হয়, তাহলে তাদের বিশাল সমর্থক ভোট পারে কিং-মেকার। এই ভোট যাবে কোথায়, স্বতন্ত্র প্রার্থী না বিকল্প কোনো জোটের দিকে, তাই নির্ধারণ করবে অনেক আসনের ভাগ্য। আওয়ামী ভোটাররা হয়তো স্থানীয়ভাবে তাদেরকে রাজনৈতিক সহায়তা দিবে এমন কোনো প্রার্থীকে বেছে নিতে পারেন, অথবা নির্বাচন বর্জনের মাধ্যমে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে। ফলে এই ভোটার গোষ্ঠী এখন নির্বাচনী সমীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামক হতে পারে। ঠাকুরগাঁও বাংলাদেশের উত্তর প্রান্তের একটি জেলা, যেখানে ইতিহাস, সংস্কৃতি, কৃষি আর রাজনীতি একসূত্রে বাঁধা। এই নির্বাচন ঠিক করে দেবে মানুষ এখনও বিশ্বাস করে কিনা স্বচ্ছ রাজনীতিতে, নাকি পুরনো অভ্যাসেই ফিরে যাবে দেশ।